সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে বিশ্বাস করেন?
এটা বলতে গেলে ভাই আমার চাকরি থাকবো না। আসলে এটা যে আমি এখন বলতে চাই আমার চাকরি থাকবো না। না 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 না।
আচ্ছা থাক, যদি আপনার চাকরি না থাকে তাহলে আমার দরকার নেই, ঠিক আছে। কে যেন আওয়ামী লীগ বলছে, একটু তার কাছে যাই, কই পালাইলো। আরেকটা অন্যদিকে যাবো, সেটা হচ্ছে যে আমরা 53 বছর দেখেছি জামাত ইসলামের দলের নাম নিয়ে কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বাচনে যেতে পারেনি, কিন্তু এইবার সেই সুযোগটা দেওয়া হয়েছে। এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
না, এই কথাটা সম্পূর্ণ সঠিক নয়। জামাত ইসলামের নাম নিয়ে হিন্দুরা যেতে পারে নাই বলতে তখন তাদের লোক মানে এটা কি বলে সমর্থক এরকম ছিল না। এবার আশা করি তারা তাদের আমির ঘোষণা দিছে, এবার যে কোনো অন্য দল থেকেও হিন্দু হোক, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো ধর্মাবলম্বী এবার অংশগ্রহণ করতে পারবে। এটা অবশ্যই ভালো দিক, কারণ আমরা বিগত অনেক বছর যাবতই মানে এই দেশ শুরু হওয়ার পর থেকেই আমরা প্রায় বলতে গেলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একটা সাম্প্রদায়িকের মধ্যে মানে খুব একটা সবাই মিলেমিশে খুব ভালোর মধ্যে আছি আমরা, আমাদের এই কোনো ঝামেলা নাই। যদিও আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কাশ্মীরের অবস্থা খুব ভয়াবহ, কিন্তু আমাদের দেশে আশা করি কখনো এরকম হবে না।
জামাত ভালো পদক্ষেপ।
অবশ্যই ভালো পদক্ষেপ নিচ্ছে জামাতের এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। যদি এই সিদ্ধান্তে তারা থাকে আমরা অবশ্যই এটাকে আমরা ইয়ে করবো, সাপোর্ট করবো।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে আপনি বিশ্বাস করেন?
সামনে কোন দল আসবে এটা আমি বলতে চাচ্ছি না। আমি চাই তরুণরা আসুক, যারা তরুণ নেতৃত্বে, যাদের এআই সিস্টেম যারা ভালো পারে, প্রযুক্তি যারা ভালো জানে, এই টাইপের ছেলেগুলা যারা মানে যুবক চাই আমি, শেষ, যাদের বয়স কম, আমি এই টাইপের নেতৃত্ব চাই। ধন্যবাদ।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবার ঘোষণা দেওয়া হয়েছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই জামাত ইসলামের দলের নাম নিয়ে তারা এমপি নির্বাচন করতে পারবে। এইটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আসলে এটা হচ্ছে দল বল নির্বিশেষে যে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের এই মক্কা মদিনা যখন সারা পৃথিবী গোটা বিশ্বের যে আমাদের হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উনি পরিচালনা করেছিলেন, তখন ইহুদি কাফেরদের জন্য উনি কিন্তু ক্ষমা চেয়ে গেছিলেন এবং উনি বলছিলেন যে শান্তি রক্ষার জন্য যদি অন্যান্য সংস্কার লোকেরও আসে সেক্ষেত্রে তারাও নির্বাচন করতে পারে মানবতা হিসাবে। তো আমিও চাই যে হাদিস না, আমি যতটুকু জানি আর কি, হয়তো আমার একটা মনে নেই, তো আমিও বলবো একটাই যে সমস্ত দল বল নির্বিশেষে এবং সব জাতি উপজাতি সবকিছু মিলিয়ে আমাদের যেখানে যার যতটুকু যোগ্য তার ওই যোগ্য স্তরে বসে সবাই নির্বাচন আসুক ইনশাল্লাহ।
কোন হাদিস? আপনি কি এটাকে উপযুক্ত মনে করতেছেন কিনা?
জি জি অবশ্যই অবশ্যই, আমি কেন মনে করবো না, এমন কিছু জায়গা আছে বা এমন কিছু স্টেপ আছে যেখানে অথবা তাদের হিন্দুদের ভোট বেশি এখানে, তো এখানে যদি আমি মুসলমান হিসেবে আমার মধ্যে মত করে যদি আমি এখানে জোর করে প্রভাব খাটাই সেটা তো ঠিক না। যেহেতু বাংলাদেশের তারা একটা নাগরিক, তাদের অধিকার আছে নির্বাচন আসার জন্য। অবশ্যই এটা ইসলাম বলবে, সব দলই বলবে।
জামাত ইসলাম কি ইসলামিক দল না গণতান্ত্রিক, কোনটা কি দল এটা?
আমি তো মনে করি যে বর্তমানে জামাত ইসলামের যে অবস্থান, অবশ্যই ইনশাআল্লাহ একটা গণতান্ত্রিক দল এবং সম্পূর্ণ কোরআন হাদিস ভিত্তিক সহিহ সুন্নাহ ইনসাফ ন্যায় ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় জামাতের মূলত কাজ।
এটা আমি মনে করি আর কি।
গণতান্ত্রিক দল
যে অবশ্যই গণতান্ত্রিক, অবশ্যই গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, অবশ্যই। জি।
ডক্টর ইউনূসকে বাংলাদেশে এই মুহূর্তে কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
অনেকটাই,
কতটুকু আপনি মনে করেন?
100%।
100%। সে কত বছর ক্ষমতায় থাকুক আপনি চান?
বাংলাদেশ যতটা আছে, যে পর্যন্ত এগিয়ে যাইতে পারে সে পর্যন্তই।
সংস্কার যতদিন না হয়।
হ্যাঁ।
ডক্টর ইউনূস এই মুহূর্তে বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন?
এখনো প্রয়োজনটা নির্ভর করবে যারা সংস্কার করবে, আগে ওদের সংস্কার দরকার। আপনি চোর দিয়ে তো আর চোরের বিচার করতে পারবেন না। প্রথমে আগে মানুষ নির্বাচন করতে পারবে যারা ন্যায় নীতি বুঝে না। এখন যারাই আছে আমার মনে হয় না যে তারা নিজেরাই ন্যায়ের মধ্যে আছে। কারণ আপনি যদি ওটা করতে চান, প্রথমে আপনাকে নির্বাচন দিয়ে জনগণ যাদেরকে চায় তাদের মাধ্যমে সংস্কার করতে হবে, ঠিক আছে না? আপনি যে কাউকে ধরে এনে সংস্কার করবেন সেটা তো হয় না। সংস্কারের জন্য যে লোকগুলো দরকার সেগুলো জনগণই ঠিক করবে প্রথমে, তারপরে সংস্কার।
জামাত ইসলামের পক্ষে কিন্তু আগে কেউ কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বাচন করতে পারতো না, আর এইবার কিন্তু তারা এই সুযোগটা দিচ্ছে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও জামাত ইসলামের মার্কা নিয়ে বা জামাত ইসলামের দল ঘোষণা দিয়ে তারা নির্বাচন করতে পারবে। এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
দেখেন দেশটা হচ্ছে যে কোনো জাতি বা ধর্মের না, দেশটা আমাদের সবার মানুষের, আমরা দোবা দো হাতওয়ালা মানুষের। মানুষগুলো বাংলাদেশে যতগুলো মানুষ আছে সবগুলো ওখানে ধর্মের ভিত্তিতে ভাগ না করে আগে মানুষের দিয়ে নির্বাচন করে নির্বাচিত জনপ্রতিনিধি দিয়ে দেশ সংস্কার করবে, এটা হচ্ছে মূল কথা।
জামাত ইসলাম একটা ভালো কাজ করে।
অবশ্যই ভালো কথা না। জামাত ইসলাম আমি বলতে চাই যে কোনো দলীয় কোনো মার্কা না, আগে জনগণে নির্ধারণ করবে ওদেরকে কারা সংস্কার, দেশটা কারা সংস্কার করবে। কোনো মার্কা, কোনো ধর্ম বা কোনো জাতি দিয়ে এটা বেস করবে না। আপনি দেশ সংস্কার করবেন ভালো কথা, কিন্তু জনগণ যাদেরকে যাদেরকে চায় তাদেরকে দিয়ে দেশ সংস্কার করবেন।
আপনি মনে হয় আমার প্রশ্নটা বোঝেন না।
এখন সবাই নির্বাচন করতে পারবে সেটা ঠিক আছে, কিন্তু এটা কোনো দল বা এটা কোনো জাতি নির্ধারণ করে দিতে পারবে না।
এটা গণতান্ত্রিক,
জামাত তো এটা Jamaat e Islami র দেশ, আওয়ামী লীগের দেশ, বিএনপির দেশ, সবার দেশ, এটা সবাই একসাথে করতে হবে।
সবাই একসাথে করতে। আর জামাতে ইসলাম যে বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের জামাত ইসলামের প্রতীক নিয়ে নির্বাচন করার সুযোগ দিল, এটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
গণতন্ত্র দেশ আমাদের, এটি যারা এই দেশের এটা সবাই ভোট দেওয়াটাই আমি মনে করি সবচেয়ে ভালো। এটা যার যার পছন্দ দিব, এটা সবার অধিকার আছে।
জামাত ইসলাম কি ভালো কাজ করছে?
জামাতে ইসলাম এখন তারা আমাদের মুসলমান ইসলাম দৃষ্টিতে যেই প্রেক্ষাপট, তাদের একটু তো ন্যায় নীতি ওই সাধারণ নীতি ব্যতিক্রম থাকবে, এটি স্বাভাবিক।
আপনি কি আমার প্রশ্নটা আপনি আমার প্রশ্ন বুঝছেন কিনা? জামাত ইসলামের পক্ষ থেকে তো আগে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দাঁড়াতে পারতো না নির্বাচনে, এবার কিন্তু জামাত ইসলামের নাম নিয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এমপিতে দাঁড়াবে, এই সুযোগটা জামাত ইসলাম দিছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা আমি ভালো দৃষ্টিতে দেখছি, কারণ অধিকার আছে, দাঁড়াইবো না।
কারণ কি?
গণতান্ত্রিক জামাত ইসলাম কি গণতান্ত্রিক না ইসলামিক দল?
গণতন্ত্র দেশ এটা, সেই ইসলামিক দল হোক আর হোক, আমাদের দেশ তো গণতন্ত্র দেশ। আমি ভোট দেওয়ার অধিকার আছে।
এই জন্য জামাত ভালো করছে।
হ্যাঁ,
আপনি সামনে কোন দলের ক্ষমতা দেখতে চান?
আমি সামনে বন্ধু দেখতে চাই, এটা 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 বলা যাবে না।
জামাত ইসলামের পক্ষ থেকে এবার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এমপি নির্বাচন করতে পারবে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটাকে আমি ভালো দৃষ্টিতে দেখতেছি। ভালো বুঝছি।
আমার প্রশ্নটা বুঝছেন তো? এবার জামাত ইসলামের পক্ষ থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এমপি নির্বাচন করতে পারবে, গত পরশু দিনের নিউজ, এবং এটা জামাত ইসলাম সংস্কার করছে, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
যে এটা অবশ্যই ভালো উদ্যোগ, কারণ এখানে কোনো রকমের ইয়ে থাকবে না, বিরোধিতা থাকবে না। এবং হলো গিয়ে যে আমরা যে কিছুদিন আগে যে আন্দোলনটা করছি যে এই বৈষম্য বিরোধী, বৈষম্যতা থাকবে না,
কারণ যেহেতু জামাতে ইসলাম গণতন্ত্র বিশ্বাস করে, কারণ ওরা তো ইসলামিক দল না, কারণ ওরা গণতন্ত্রে বিশ্বাস করে, এ কারণে ওরা ওদের ওইখান থেকে যে কেউ দাঁড়াক না কেন সেটা পজিটিভ না নেগেটিভ?
সেটা পজিটিভ।
ভালো হয়েছে, তাই তো আপনার দেশে?
জি জি।
আরেকটা নতুন বিষয়, সেটা হচ্ছে যে জামাত ইসলামের পক্ষ থেকে এবার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এমপিতে দাঁড়াতে পারবে, এটাই কিন্তু নতুন জামাত ইসলাম।
হ্যাঁ,
এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আমি দেখতে ভালো দৃষ্টি দেখতে চাইতেছি, কারণ এটা যদি জামাত ইসলাম যদি করে, মনে করেন যে হিন্দু বৌদ্ধ সবাই এটা অধিকার, মুসলমান বাংলাদেশে যেটা সবাই এক সমান অধিকার হইব।
কি কারণে ভালো দৃষ্টিতে?
এটা বাংলাদেশে হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ, এটা আপনার কোনো অন্য দৃষ্টিতে দেখতেছি না, আমরা সবাই নিজেরা নিজেরা ভাই ভাই দেখতেছি আর কি।
জামাত ইসলাম ভালো কাজ করছে?
হ্যাঁ, অবশ্যই ভালো কাজ করতেছে, আমার হিসাবে ভালো কাজ করতেছে, কার কাছে হিসাবে খারাপ করবে তো তা আমি বলতে পারতেছি না।
কারা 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 ভালো কাজটা করবে?
এটা জামাত ইসলাম যারা করতেছে তারাই ভালো কাজ করতেছে।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ একটু দুর্নীতি ও চাঁদামুক্ত দেশ পাবে বলে বিশ্বাস করেন?
এটা বলতে গেলে ভাই আমার চাকরি থাকবো না। আসলে এটা যে আমি এখন বলতে চাই আমার চাকরি থাকবো না। না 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 না।
আচ্ছা থাক, যদি আপনার চাকরি না থাকে তাহলে আমার দরকার নেই, ঠিক আছে? কে যেন আওয়ামী লীগ বলছে, একটু তার কাছে যাই, কই পালাইলো?